ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে এবছর সাতান্নতম হয়েছে।
ইউটিউব কিংবা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখতাম, যেমন আপনাদের ভিডিওগুলো আমার সামনে আসতো, আমি তখন সেই ভিডিওগুলো, বিশেষ করে অনুপ্রেরণামূলক যে ভিডিওগুলো থাকে ওগুলো দেখে আমি অনেক উপকৃত হয়েছি আর কি।
ঠিক এই মুহূর্তে আমরা আছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের গন্তব্য রংপুর। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সাতান্নতম হওয়া আরিয়ান ইভানের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গল্প কাভার করতে যাচ্ছি, সাথে থাকেন আপনারাও। আমরা চলে এসেছি সৈয়দপুর। এখন সৈয়দপুর থেকে আমরা যাব রংপুর এবং রংপুরে আমাদের স্টুডেন্ট ইভানের সাথে তার চান্স পাওয়ার গল্পটা আপনাদের সবাইকে শোনাবো। সৈয়দপুর থেকে আমরা একটা গাড়ি ঠিক করে নিয়েছি, সেই গাড়ি ধরে আমরা রংপুরের উদ্দেশ্যে যাব। আমরা প্ল্যান করেছি কারমাইকেল কলেজে গিয়ে আমরা আমাদের স্টুডেন্টের সাথে কথা বলবো, ওর চান্স পাওয়ার গল্পটা বাকি সবাইকে শোনাবো। সো আমরা যদি আমাদের গাড়িতে উঠে যাই এবং এটার মাধ্যমে আমরা এখন রংপুরের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করছি, সাথে থাকেন আপনারা। চলে এসেছি আমরা রংপুরে একটা ক্লাউডি ওয়েদারে আমাদের আরিয়ানের সাথে দেখা করতে। কারমাইকেল কলেজে আছি অ্যাট this moment এবং এই হচ্ছে আমাদের ছোট ভাই আরিয়ান।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আরিয়ান। আরিয়ান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে এবছর সাতান্নতম হয়েছে এবং কারমাইকেল কলেজে আমরা তার সাথে কথা বলছি।
ভাইয়া কারমাইকেল কলেজ হলেও আমার কলেজ কিন্তু ছিল রৌমারী, কুড়িগ্রামের রৌমারী উপজেলার শহীদ মুক্তিযোদ্ধা কলেজ।
আচ্ছা, আমরা কারমাইকেল কলেজে দেখা করলো, ওর মেইন কলেজ কিন্তু হচ্ছে কুড়িগ্রামের রৌমারীতে। সো আমরা আজকে যেহেতু আরিয়ানকে পেয়েছি, আরিয়ানের চান্স পাওয়ার গল্পটা শুনবো, কিভাবে পড়েছে, কতটুকু পড়েছে এবং তুমি কিভাবে পড়লে আরিয়ানের মতো স্কোর করতে পারো।
জি
শুরুতেই আমি আরিয়ানের কাছে জানতে চাবো, আরিয়ানের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কবে এবং কিভাবে শুরু হয়েছিল?
ধন্যবাদ ভাইয়া। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি মূলত শুরু হয়েছিল যখন আমি উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ছিলাম। আমাদের কলেজের শিক্ষক সিরাজুল ইসলাম স্যার, উনি আমার প্রস্তুতি শানিত করতে অনেক অবদান রেখেছিলেন। পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ভাইয়া সাদ্দাম হোসেন স্যার, উনি আমার ভর্তি প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। মূলত আমি আমার ভর্তি প্রস্তুতিটা বা প্রস্তুতিটা শুরু করি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার মাধ্যমে।
সো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেছো এবং তুমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে ছিলা তখন তোমার কলেজের নামটা যেন কি ছিল?
জি। শহীদ মুক্তিযোদ্ধা কলেজ।
শহীদ মুক্তিযোদ্ধা কলেজ, রৌমারী, কুড়িগ্রামের।
জি।
সেখানে হচ্ছে সিরাজুল ইসলাম স্যার, স্যারের প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান।
হ্যাঁ।
এবং আমরা সাদ্দাম হোসেন ভাইয়ের কথা শুনলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। ওই দুইজন ব্যক্তি আমাদের আরিয়ানের বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরুর ক্ষেত্রে অনেক বড় অবদান রেখেছিল। এবং প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের একটা কথা এসেছে, কারণ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কোন কোন টপিক থেকে হয় এবং এই প্রশ্নগুলো এইচএসসির সাথে কতটা কানেক্টেড, এই রিলেশনটা যে ফাইন্ড আউট করতে পারে তার জন্য সহজ।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আরিয়ানও এর ব্যতিক্রম ছিল না, আরিয়ান এই প্রসেসেই তার ভর্তি প্রস্তুতিটাকে শুরু করেছিল।
হ্যাঁ।
আরিয়ানের কাছে এবার আমাদের জানতে চাওয়া হচ্ছে আরিয়ানের পড়ার প্ল্যানটা কেমন ছিল, এইচএসসি এবং অ্যাডমিশনের ক্ষেত্রে সে কোন রুটিনে আসলে পড়াশোনা করতো?
ভাইয়া আসলে আমি ওইভাবে আম কোনো স্পেসিফিক রুটিন আ মেইনটেইন করে পড়তে পারিনি। আমি যখন যেটা মনে হয়েছে যে এটা আমার পড়া দরকার তখন সেটা পড়তাম। আ তাছাড়া আমি উচ্চ আ উচ্চ মাধ্যমিকে থাকতে যখন কোয়েশ্চেন ব্যাংক এনালাইসিস করি তখন আ যে আ টপিকটা দেখতাম যে আমার উচ্চ মাধ্যমিকেও পড়তে হবে আবার অ্যাডমিশনেও পড়তে হবে, সেই টপিকটা আমি খুব ভালো করে পড়তাম। আ তাছাড়া আম আমি আ ইউটিউব কিংবা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখতাম। আ যেমন আপনাদের ভিডিওগুলো আমার সামনে আসতো, আমি তখন সেই ভিডিওগুলো বিশেষ করে অনুপ্রেরণামূলক যে আ ভিডিওগুলো থাকে ওগুলো দেখে আমি অনেক আ উপকৃত হয়েছি আরকি।
তো মানে তোমার প্ল্যান যেটা আমরা আরিয়ানের কথা থেকে যেটা বুঝলাম যে আরিয়ান বলছে যে সে এইচএসসিতে থাকাকালীন সময়ে যে টপিকগুলো আবার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ সেগুলোকে পড়তে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে।
জি।
আমরা যদি একটু ডিপ ডাউন করে ভিতরে যাওয়ার চেষ্টা করি তাহলে আমরা দেখব প্রিপোজিশন একটা আইটেম আছে যেটা আমরা এইচএসসিতে পড়লে অ্যাডমিশনের কাজে লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দেখেছি যে আমাদের যে এইচএসসির Right form of verb আছে বা এইচএসসির যে গ্রুপ সাবজেক্টগুলো ছিল, ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সেগুলো পড়লে কিন্তু আবার সাধারণ জ্ঞান অংশের একটা সাপোর্ট হয়ে যাচ্ছে।
Right form of verbs. হুম, মৌলিক মৌলিক সাধারণ।
আবার আমরা যদি হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপারটা গুরুত্ব দিয়ে পড়ি আমাদের রিটেনটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার তুমি যেমনটা দেখো ইংরেজি সেকেন্ড পেপারের সিনোনিম অ্যান্টোনিমটা তুমি যখন পড়ছো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনোনিম অ্যান্টোনিমটা কভার হয়ে যাচ্ছে।
হুম, হয়ে যাচ্ছে।
তার মানে আমরা আরিয়ানের কথা থেকে বুঝতে পারছি আরিয়ান স্পেসিফিক কোনো বাধা ধরা নিয়মে বা রুটিনে পড়াশোনা করে নাই। তার যখন মনে হয়েছে যে এখন আমার এইচএসসিটাকে গুরুত্ব দিয়ে পড়া উচিত, আরিয়ান তখন এইচএসসি পড়েছে, এমনই তো।
জি হ্যাঁ, এরকমই।
আর যখন মনে হয়েছে যে না আমার এখন একটু অ্যাডমিশনটা পড়ে এগিয়ে রাখা উচিত, তখন আরিয়ান অ্যাডমিশনে ফোকাস দিয়ে পড়েছে। সো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা আইন বিভাগকে পরিকল্পনা করছো, আরিয়ান ভাইয়ের এই পরামর্শ বা প্ল্যানটা চাইলেই কাজে লাগিয়ে তুমি চমৎকার একটা ফলাফল করে নিতে পারো। আমরা এখন সবচেয়ে আবেগঘন এবং স্পর্শী বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আরিয়ানের চান্স পাওয়ার অনুভূতিটা। আরিয়ান কিভাবে নিউজটা পেলো, পাওয়ার পরে বাবা মায়ের অনুভূতি কেমন ছিল, আরিয়ান কেমন ফিল করছিল?
আসলে আ ভাইয়া আমরা আমাদের যেদিন রেজাল্ট দিল, ফলাফল প্রকাশ করলো, আমরা তো জানতাম না যে আ ছয় তারিখে আমাদের রেজাল্ট দিয়ে দেবে।
হুট করে দিয়েছিল এবং ইফতারের পরে,
হুট করে রেজাল্ট দিয়েছে। জি হ্যাঁ। তখন হঠাৎ করেই আমার এক ভাইয়া বলে যে আ তোমার রেজাল্ট কি? তখন আমি আ অবাক হলাম যে আজ তো রেজাল্ট দেওয়ার কথা না। তো আ উনি আমার কাছে আ এস এসএসসি, এইচএসসির আ রোল রেজিস্ট্রেশন নাম্বার আ নিলেন। তো তুনি তিনি আমাকে রেজাল্ট বের করে দেখালেন। তখন আমি রেজাল্টের দিকে আ আ যে মেরিট পজিশন আছে ওটা দে- আ ওটার দিকে তাকিয়ে থেকে আ আমি একদম মানে অবাক হয়ে গেছি। কারণ আ কারণ আমার প্রত্যাশার চেয়েও ভালো পেয়েছি আ ফলাফলটা।
মানে সাতান্নতম হয়েছিল।
হ্যাঁ, আর আ অত্যন্ত খুশি হয়েছিলাম তখন। আ খুশি হওয়ার পর আমার আ আ বাবা-মাকে ফোন দিলাম। তারপরে সব খুলে বললাম।
মানে বাবা মা একটু দূরে ছিল,
জি হ্যাঁ, একটু দূরে ছিল। তো ওনাদের বললাম, ওনারা অত্যন্ত খুশি হলেন। খুশি হয়ে আমাদের আত্মীয়স্বজনকে জানালেন। আ জানানোর পরে আ আমি যখন বাড়ি গেলাম তখন আমাকে জড়িয়ে ধরলেন। এই আ আ অনুভূতিটা ছিল অত্যন্ত মানে ভাষায় প্রকাশ করা যায় না ওরকম একটা আ অনুভূতি। আ আমি যে আমার আ বাবা-মায়ের সন্তান হিসাবে আ বাবা-মায়ের জন্য কিছুটা হলেও আ করতে পেরেছি। এটা আ এটা মনে করে আমার অনেক গর্ব বোধ হয়।
মানে বাবা মা কিন্তু সরাসরি মানে আমরা যদি দেখি যে সচরাচর আমাদেরকে জড়িয়ে ধরেন না, কিন্তু যখন আমাদের একটা সফলতার জন্য বাবা মা অনেক খুশি হয়ে আমাদেরকে জড়িয়ে ধরেন যে তুই কিছু একটা করতে পেরেছিস বা আমি তোর কথাটা এখন দশজনকে বলে বেড়াতে পারবো, এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি তৃপ্তিদায়ক।
হ্যাঁ। জি, হ্যাঁ, হ্যাঁ।
কারণ সন্তান হিসাবে আমরা জানি না বাবা মাকে আসলে কত কি দিতে পারবো আর কতদিনই বা আমরা বাবা মায়ের সাথে আছি, বাবা মা আমাদের সাথে আছেন। সেই জায়গায় এই ছোট্ট পরিসরের জীবনে আমরা যদি কিছু ছোট ছোট পজিটিভ ভ্যালু আমাদের বাবা মায়ের জীবনে অ্যাড করতে পারি এবং তাদেরকে আমাদের সফলতা দিয়ে কিছুটা খুশি করতে পারি, সন্তান হিসেবে আমার মনে হয় আরিয়ান এর চেয়ে বেশি তৃপ্তির এবং প্রাপ্তির কিছুই নেই।
হুম, এটাই।
সো আরিয়ান চমৎকার একটা কাজ করেছে। আরিয়ানের চান্স পাওয়ার গল্পটা তুমি শুনলা যে ভাইয়া কিভাবে তার চান্স পাওয়ার গল্পটা তার বাবা মাকে জানিয়েছে। একটু আরিয়ানের আব্বু আম্মুর জায়গায় তোমার আব্বু আম্মুর কথাটা চিন্তা করো, যেদিন তুমি চান্স পাবে তোমার বাবা মাকে জড়িয়ে ধরবে, যখন তোমার মা তোমাদের আত্মীয় স্বজনকে ফোন দিয়ে দিয়ে জানাবে যে আমার ছেলেটা, আমার মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এততম হয়েছে, তাদের চোখের কোণে থাকবে আনন্দের জল। সেটা কখনো কি তুমি কোনোভাবে টাকা পয়সা দিয়ে বিশ্লেষণ করতে পারবা? জীবনের সবকিছু আসলে দেনা পাওনা দিয়ে বিশ্লেষণ করা যায় না।
একদম।
কিছু তৃপ্তি বাঁধিয়ে রাখতে হয়, কিছু তৃপ্তির বর্ণনা বলতে কিছু হয় না। এরকম একটা কাজ আমরা আরিয়ানকে করতে দেখেছি। আমরা বিশ্বাস রাখি আর কিছুদিন পরে এরকম একটা সফলতার গল্প তুমি শোনাবে। আরিয়ানের কাছে আমরা লাস্ট যে জিনিসটা জেনে আমাদের আজকের এই গল্প শেষ করে দিব, সেটা হচ্ছে অনুজ যারা আছে আরিয়ানের, যারা সামনে আরিয়ানের মতো চমৎকার ফলাফল করে ঢাকা ইউনিভার্সিটি কিংবা আইন বিভাগ নিয়ে স্বপ্ন দেখে, তাদের প্রতি পরামর্শ কি থাকবে?
অনুজদের প্রতি যদি আমার পরামর্শ থাকে তাহলে আমি তিনটি স্টেপে বলতে পারি। প্রথমত তাদেরকে স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন হচ্ছে কোনো একটি বড় সাফল্যের প্রধান অনুসংগঠক। দ্বিতীয়ত লেগে থাকতে হবে, কখনোই হতাশায় নিমজ্জিত হওয়া যাবে না। হতাশাকে, পুঞ্জীভূত হতাশাকে আমাদের শক্তিতে রূপান্তর করে সামনে এগিয়ে যেতে হবে।
দারুণ।
আর তৃতীয়ত যদি বলি তাহলে বাবা মায়ের প্রতি আমাদের যে একটা দায়িত্ববোধ আছে সেটা আমরা যেন কখনোই ভুলে না যাই, কারণ বাবা মা আমাদের আমাদের দিকে তাকিয়ে থাকে যে ভালো কিছুর প্রত্যাশায়।
তো সেই ক্ষেত্রে আমরা যদি ভালো কিছু না করি সেই ক্ষেত্রে বাবা মাকে আর কে কিছু করবে? সো তোমাদের ভাইয়া কিন্তু তিনটা চমৎকার পয়েন্ট বলেছো এবং লেগে থাকারও একটা গুণ আছে যে যে যত বেশি লেগে থাকবে সে তত ধারের কাছে আসবে।
তার সাফল্য তত ধারের কাছে,
সো আমি তোমার ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং আমি তাকে জিজ্ঞেসও করছিলাম যে তোমার কোন কোন বিষয়গুলো খুব দারুণ কাজে লেগেছে। আমাকে সে এই কথাগুলোই বলেছে যেটা এখন সবার সামনে বললো যে স্বপ্ন দেখতে হবে, কারণ ওয়াল্ট ডিজনির চমৎকার একটা কথা আছে, what can not be seen can not be achieved. যে স্বপ্ন কখনো দেখা যায় না সেটা তো পূরণও করা সম্ভব না, স্বপ্ন তো আগে দেখতে হবে। সেই ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিতে আমি চান্স পাবো ইনশাল্লাহ, আমার দ্বারা সম্ভব। এই পজিটিভ চিন্তা ভাবনাগুলা এবং ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন দেখাটা তোমার জন্য প্রথমত খুবই গুরুত্বপূর্ণ কাজ। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে তোমাকে হচ্ছে লেগে থাকতে হবে, কারণ স্বপ্ন দেখে তো বসে থাকলে হবে না। তুমি একটা কাজ শুরু করেছো, সেই ক্ষেত্রে তোমার সেই কাজটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। আমরা অনেকেই আছি ভিডিওগুলো দেখে খুব বেশি মোটিভেটেড হই, দুই তিন দিন পড়াশোনা করি, পরে দেখা যায় যে এই মোটিভেশনের ঘোরটা কেটে গেলে আগের মতো আর স্পিড পাই না।
সবই শেষ হয়ে যায়। হুম,
সো ও চমৎকার একটা কথা বলেছে। আরিয়ানের সাথে আজকে কথা বলে আমার খুব দারুণ লেগেছে। ছেলেটা চমৎকার চমৎকার আইডিয়া, মানে যারা মেধাবী হয় ওরা যে আল্লাহর রহমতে সব দিক দিয়ে সমৃদ্ধ থাকে তার একটা উদাহরণ আরিয়ান। আরিয়ান বলছিল যে ভাইয়া আমাদের সবসময় ওই দায়িত্ববোধটা মাথায় রাখতে হবে যে আমাদের বাবা মা তো আমাদের আশায় বসে আছেন, আমাদের বাবা মা তো চাচ্ছেন যে আমরা তাদের জন্য কিছু একটা করি। সো বাবা মায়া আমাদের জীবনের সবচেয়ে বড় চিয়ার লিডার্স, তারা আমাদের সাফল্যে সবচেয়ে বেশি আনন্দ করতে বসে আছেন। সো সেই জায়গা থেকে সে বলছিল যে লেগে থাকতে হবে এবং আমরা লেগে থাকার ক্ষেত্রে যখনই হতাশা আসবে তখন আমাদের মাথায় রাখতে হবে পিছনে বাবা মা বলতে দুইটা ব্যক্তি আমাদের অপেক্ষায় আছেন, তারা আমাদের সাফল্যে গর্বিত হওয়ার জন্য, মানুষকে গল্প বলার জন্য বসে আছেন। সেই ক্ষেত্রে হতাশ হলে আমরা যেন তাদের কথা মাথায় রেখে একেবারে ঢাবির ভর্তি পরীক্ষার ওই দেড় ঘন্টা পর্যন্ত লেগে থাকতে পারি। সো আরিয়ানের সাথে কথা বলে বেশ দারুণ লাগলো। আরিয়ান, যে আমাদের ভিডিওটা দেখছে তোমার ছোট ভাই বোন, সে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে দারুণ হবে না?
হ্যাঁ, অবশ্যই ধারণা হবে।
সো আমরা যাচ্ছি তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে আমি তোমার আরিয়ান ভাইয়া একদিন চা খাই, গল্প করি, শুনি তোমার চান্স পাওয়ার গল্প, তোমার অ্যাডমিশন টাইমের স্ট্রাগলটা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। টিল then, আসসালামু আলাইকুম।